গঙ্গাসাগর মেলার শুভ উদ্বোধন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের। দুপুর ঠিক 1টা 53 মিনিট গঙ্গাসাগরের মাটি স্পর্শ করল মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের হেলিকপ্টার। তারপর গঙ্গাসাগর মেলার শুভ উদ্বোধনের সঙ্গে সঙ্গেই উদ্বোধনী মঞ্চ থেকেই 95 জন মৎস্যজীবীকে বিশেষ সংবর্ধনা দিলেন এবং তাদের হাতে তুলে দিলেন 10,000 টাকার চেক এবং একটি করে শাল। এছাড়াও নৌকা থেকে ঝাঁপ দিয়ে মারা যাওয়া এক মৎস্যজীবীর স্ত্রীর হাতে তুলে দিলেন 2 লক্ষ টাকার চেক। মুখ্যমন্ত্রীর হাত থেকে 95 জন মৎস্যজীবী বিশেষ উপহার সামগ্রী এবং চেক পেয়ে আপ্লুত। আর্থিক সাহায্য পেয়ে খুশি মৃত মৎস্যজীবীর স্ত্রী। গঙ্গাসাগর থেকে বিশেষ প্রতিনিধির রিপোর্ট, Samayer Sambad.
মুখ্যমন্ত্রী তিনি ভারত সেবাশ্রম সংঘ এখানে এসেছেন, সেখানকার সন্ন্যাসীদের সঙ্গে তিনি কথা বলছেন এবং প্রতিবারই যখন
ভয়ে। ফলে উনি একজনই মারা গিয়েছিলেন, তার পরিবারের হাতে ওদের নিয়ে এসেছি এবং আমরা রেগুলার যোগাযোগ রাখতাম। এবং আমি home secretary, chief secretary, Rajiv Kumar DG, এরা খুব করেছে। তারপরে মন্টু পাখিরা, ওদিকে বাপি, ওদিকে বঙ্কিমদা, ওদিকে আমাদের সীমন্ত, তারপরে আমাদের কোটেশ্বর, এখানকার এসপি থেকে শুরু করে ডিএম থেকে শুরু করে সুমিত থেকে শুরু করে।